মাত্র দুইটি ফল দিয়ে ইফতারিতে এই ড্রিঙ্কসটি না হলে যেন চলবেই না, এত মজার এই ড্রিঙ্কসটা। যদি একবার বানান অবশ্যই প্রেমে পড়তে বাধ্য হবেন। না না, এই ড্রিঙ্কসের কথা বলছি আর কি। তো যাই হোক, দেখতে যতটা আকর্ষণীয় আর খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। তো কি কি উপকরণ লাগবে জানেন তো? একদম সিম্পল, যেগুলো আমাদের হাতের কাছে আছে। দুধ, কলা আর খেজুর, যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ দরকারি আর ভীষণ উপকারী। হ্যাঁ দর্শক, সারাদিন রোজা রাখার পর এমন একটা রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস কে না চায় বলুন তো? আজকের রেসিপিতে আমি শেয়ার করব এমন সহজ একটি রেসিপি। রেসিপিটা শুরু করার আগে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পেজে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে আমাদের রেসিপিটি। তাহলে চলুন শুরু করছি। প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সাবুদানা। আমি এখানে অল্প কিছু সাবুদানা নিয়েছি, তবে এখানেই আমি প্রথমে একটা ভুল করেছি যে অল্প সাবুদানা নিয়েছি, আপনারা একটু পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো এরপরে অল্প একটু পানি নিয়ে সেখানে আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য ভিজিয়ে রাখবো। তবে ভিজিয়ে রাখার আগে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ এই যে সাবুদানার কাছে না কিছু কালো জিরা রাখা ছিল, জাস্ট কিভাবে যেন একটু মিলে গেছে। যাই হোক, আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে না রাখলেও হয়, হালকা হিটে দশ পনেরো মিনিট একটু সিদ্ধ করে নিলেই হয়। যাই হোক, তো এখন আমি কষলে পানি কষলে কষলে ধুয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নেবেন এ পর্যায়ে। এরপরে হচ্ছে খুব ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর আমাদের লাগবে হচ্ছে ফ্রুট। আপনারা এখানে যে কোনো রকমের ফল নিতে পারেন, তবে আমি এখানে দুই রকমের ফল নিয়েছি যেটা আমাদের হাতের কাছে সবসময় থাকে। দুইটা কলা নিয়েছি আর কিছু খেজুর নিয়েছি। আপনারা যে কোনো খেজুর, যে কোনো কলাই ব্যবহার করতে পারেন, তবে একটু মিষ্টি কলা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এগুলোকে স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। আপনারা আপনাদের পছন্দ মতো কিউব করেও কাটতে পারেন, সমস্যা নেই। আর এদিকে কিন্তু আমি সাবুদানাটা সিদ্ধ করে নিয়েছি, যেটা আপনাদের আর দেখাইনি। তো দেখতে ঠিক এরকম হয়েছে। সিদ্ধ করার পর আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এটা আর আমি দেখাইনি। যাই হোক, এবার চলে যাব মেইন রান্নায়। সেটা হচ্ছে একটা প্যানের মধ্যে আমি দুই কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন বা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে খাঁটি গরুর দুধ নিয়ে নিচ্ছি হচ্ছে দুই কাপ। তো দুই কাপ দুধ নেওয়ার পরে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে কিন্তু লবণটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। এরপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে চুলাতে বসিয়ে দিব। আর চুলাতে বসানোর পরে আর একটা প্রসেস আছে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো নিতে পারেন। তো কর্নফ্লাওয়ারটাকে এবার আমি হচ্ছে পানি দিয়ে গুলে নিব। এটা হচ্ছে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে। তো ঠান্ডা পানি দিয়ে আমি এখানে গুলে নিচ্ছি খুব ভালো করে। আর ওদিকে চুলাতে আমি জাল বসিয়ে দিয়েছি, দুধটা যাতে জাল হয়। আর আমার এখানে কর্নফ্লাওয়ারটা গোলানো হয়ে গিয়েছে। তো এবার চলুন আমরা দেখে আসি যে দুধটা ফুটেছে কিনা। প্রায় ফুটে ফুটে এসেছে, তলা ঘষে ঘষে ভালো করে নেড়ে দিচ্ছি।
দর্শক, এবার আবারও বলছি, যাদের আমাদের রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই রেসিপিতে একটি লাইক দিয়ে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে নিত্য নতুন সব ধরনের রেসিপি পেতে। আর বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে আমি কোনো রেসিপি আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এরপরে দুধটা ফুটতে শুরু করেছে, আর কিছুক্ষণ প্রায় দুই চার মিনিট জাল করার পরে আমি সেই মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি, কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটা, যাতে করে দুধটা একটু ঘন হয়ে যায়, মানে থিকনেসটা একটু বেশি হয়। দেখতেই পাবেন যে আমি কীরকম থিকনেসে এটা উঠাচ্ছি, মানে চুলাটা বন্ধ করছি। যাই হোক, অনবরত নাড়তে হবে কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পরে, কারণ দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ প্রায় পাঁচ ছয় মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে নিয়েছি। ঠান্ডা করে এবার পরিবেশনের পালা। ঠান্ডা হয়ে গিয়েছে, উপরে কিন্তু একটা সরও পড়েছে, দেখতে পাচ্ছেন এরকম ঘন হয়েছে দেখতে। তো এরপরে হচ্ছে সব ফলগুলো আর সাবুদানাগুলো মিশাতে হবে। আমি এখানে আমার পছন্দের দুটো ফল মিশিয়েছি, খেজুর আর কলা আমার খুবই প্রিয় আর খেতেও দারুণ লাগে। আপনারা চাইলে আঙুর বা আপেল, বেদানা এগুলোও মিশাতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। তো যাই হোক, দুধ কলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু এখানে অ্যাড করতে হবে সেই খেজুর, কুচি করে রাখা সেই খেজুরটা, আরও মিশাতে হবে হচ্ছে সাবুদানা। তো আমি এখন সাবুদানাটা মিশিয়ে দিচ্ছি। সাবুদানাটা মেশানোর পরে খুব ভালো করে মেশাতে হবে যাতে করে মিক্সারটা মানে খুব ভালো করে মিশে যায়। আর এরপরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলেই দেখবেন কতটা মজার হয়। জাস্ট আমার বাসায় যারা যারা খেয়েছে সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ ছিল এই রেসিপিতে। যাই হোক, এখন আমি এখানে খেজুরগুলো অ্যাড করে দিয়েছি। সব কিছুই আমার মোটামুটি অ্যাড করা হয়ে গিয়েছে, পারফেক্ট মিষ্টিও হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিবেন, যতটা পছন্দ করেন আর কি। তো এখন আমি এগুলোকে গ্লাসে নিয়ে একটু সার্ভ করে দেখিয়ে দিব। তো আপনারা যে কোনো গ্লাসে বা বাটিতেও সার্ভ করতে পারেন। আমি এখানে গ্লাসে সার্ভ করছি। তো গ্লাসে সার্ভ করার পরে উপর দিয়ে আমি একটু, আপনারা চাইলে বাদাম দিয়ে সাজাতে পারেন, আমি একটু খেজুরের যে কুচিটা ছিল সেটা দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। খুব মানে সিম্পলভাবে সাজাচ্ছি, সিম্পলভাবে শেয়ার করার চেষ্টা করেছি। তো দর্শক, কেমন লেগেছে আমাদের আজকের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।